সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। এই দেখো, আজকে সকাল সকাল তোমাদের একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো। মাঠে ধান কাটা হয়ে গেছে আর আকাশ ভর্তি কুয়াশা। দেখো, তোমাদের খুব ভালো লেগেছে আশা করি। খুব সুন্দর দৃশ্য, শহরে তো এরকম দৃশ্য দেখতে পাওয়াই যায় না। আসলে এটা আমাদের গ্রামের বাড়ি, আমরা গতকালই এসেছি এখানে। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে না পাশে, ভাঙাচোরা ইটের রাস্তাটা, এই যে এটা দিয়ে এখন আমি যাব আমাদের পুকুর পাড়ে। পুকুর পাড়ে যাব একটু থানকুনি পাতা তুলতে। আমি নিজেও একটু খাবো আর ছেলেকেও একটু খাওয়াবো। এই যে দেখা যাচ্ছে এটা আমাদেরই পুকুর। এই যে ঠিক পুকুরের পাশে হয়ে আছে থানকুনি পাতা। আমি অল্প একটু তুলে নেব, ছেলের জন্য একটু, আমার জন্য একটু। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।